আসসালামু আলাইকুম everyone, welcome my blog rabbit agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আমাদের এই মহল্লায় দেখা যাইতেছে নতুন একটা কুকুর আসছে। ও আমাকে দেখে কিন্তু প্রচুর পরিমাণ ভয় পাইতেছিল, যেহেতু নতুন কিন্তু আমাদের এই এরিয়ায় আসছে ও। সাধারণত আমাদের এরিয়ার যে কুকুরগুলো আছে ওরা কিন্তু আমাকে ভালোভাবেই চিনে, আর ওরা কিন্তু আমাকে দেখে ভয় পায় না আসলে। আর কয়েকদিনের ভিতর কিন্তু আমরা নতুন একটা কুকুরের বাচ্চা আমাদের র্যাবিট পরিবারে নিয়ে আসবো। যেহেতু আমাদের র্যাবিট পরিবারে কিন্তু মাঝে মাঝে দেখা যায় শিয়াল এসে আক্রমণ করে। আর আমরা কিন্তু একটু আগে খাবার নিয়ে আসছি, বিশেষ করে হচ্ছে আমার বড় ভাই কিন্তু খাবার পাঠাই দিছে। এগুলো হচ্ছে ব্রয়লার স্টার্টার খাবারটা, বা ব্রয়লারের যে ছোট বাচ্চাদের বুডিং অবস্থায় খাবারটা দেওয়া হয় সেই খাবারটাই। এই খাবারটাই মূলত কোয়েল পাখির জন্য উপযোগী, যেহেতু এগুলোর সাইজটা একটু ছোট ছোট হওয়ার কারণে কোয়েল পাখি কিন্তু ইজিলি খাইতে পারে। আর সাধারণত রানিং কোয়েলকে ব্রয়লার স্টার্টার খাবারটা না দিয়ে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দেওয়া প্রয়োজন। আর আমরা কয়েকদিনের ভিতর থেকে কিন্তু লেয়ার লেয়ার ওয়ান খাবারটা আমাদের এই কোয়েলগুলোকে দিতে শুরু করব। আর অলরেডি যেহেতু আমাদের নতুন কিছু কোয়েল ডিম পাড়তে অলরেডি শুরু করে দিছে, আগামী এক সপ্তাহের ভিতর কিন্তু আশা করা যাইতেছে আমাদের প্রায় ফুল প্রোডাকশনে চলে আসবে নতুনগুলা। আজকে এখানে যে তিনটা ডিম দেখা যাইতেছে, এগুলা দেখা যাইতেছে দুইটাই হইতেছে নতুন কোয়েলের ডিম। আর এই পাশেও কিছু ডিম পারছে যেখানেও দেখা যাইতেছে নতুন কোয়েলের ডিমের সংখ্যাই একটু বেশি। নতুন কোয়েলের ডিমের সাইজটা কিন্তু তুলনামূলক অনেকটাই ছোট দেখে বোঝা যাইতেছে। এগুলো হইতেছে নতুন কোয়েলের ডিম। আর পুরানো কোয়েলের ডিমের সাইজটা কিন্তু একটু বড়। আমি যদি আলাদা করে দেখাই তাহলে এখানে কিন্তু টোটালি 8টা ডিমের ভিতর হইতেছে 4টা নতুন, 4টা পুরানো। এগুলো দেখে কিন্তু বোঝা যাইতেছে যে নতুন ডিমের সাইজটা একটু তুলনামূলক ছোট। আর আমাদের কোয়েলগুলো ইদানিং দেখা যাইতেছে ডিম কিন্তু এক একজন এক এক টাইমে পারতেছে। আগে যেখানে আমাদের পুরানো কোয়েলগুলা ডিম পারতো, ওরা দেখা যেত দুপুর 1টার পর থেকে আসর আজানের ভিতর কিন্তু ডিমগুলা কমপ্লিট করে ফেলছে, কিংবা 4টা 4:30টার ভিতর কিন্তু ডিম পাড়া কমপ্লিট করে ফেলতো। আর এখানে দেখা যাইতেছে কেউ রাত 10টায় ডিম পারতেছে, কেউ সকাল 6টায় ডিম পারতেছে, আবার কেউ দেখা যাইতেছে দুপুরবেলা এক একজন এক এক টাইমে কিন্তু ইদানিং ডিম পারতেছে। এর কারণটা আসলে আমি এখন পর্যন্ত নিজেও জানি না, আর আপনাদের সঙ্গে কি শেয়ার করব। এরকম সমস্যা যেহেতু আগে কখনো পড়ি নাই, এখন অভিজ্ঞ যারা আছেন তাদের পরামর্শ চাই আসলে এরকম কেন হইতেছে। সাধারণত একই টাইমে যদি ডিম পাড়ে তাহলে কিন্তু ভালো হয়, এক একজন যদি এক এক টাইমে ডিম পাড়ে তাহলে কিন্তু একটু সমস্যা ডিম তোলা নিয়েও। আর বিশেষ করে আমাদের চীনা হাঁসের যেহেতু ফেদার পরিবর্তন হইতেছে, যে কারণে মূলত ওকে কিন্তু জিঙ্কস ভেট বা জিঙ্ক কিন্তু ইউজ করতে হবে, যেন দ্রুত ওদের ফেদারগুলো গজায়। দ্রুত ফেদার গজিয়ে কিন্তু গেলেই ওরা দ্রুত আবার ডিম দিতে শুরু করবে। সাধারণত ওদের ফেদার যতদিন পর্যন্ত ফুললি না গজাবে ততদিন কিন্তু ওরা ডিম দেবে না আসলে। আর আমাদের এদিকে আসতে না আসতে দেখা যাইতেছে পুরো হাঁসের যে টিমটা আছে আমাদের, দেশি এবং চীনা হাঁস সবাই কিন্তু চলে আসছে। আমরা ব্রয়লার স্টার্টারের পাশাপাশি যে খাবারটা ইদানিং দেই সেটা হচ্ছে ভুসি এবং কুড়া ভাত।
অনেক কিছুই কিন্তু মূলত আমরা হাঁসদের দেই। অনেকেই আছে দেখা যায় ভাত এবং কুড়া হাঁসকে সাধারণত গ্রামে খাওয়ায়, যারা 2-3টা করে কিন্তু হাঁস লালন পালন করে। আসলে এদের ক্ষেত্রে দেখা যায় ডিমের প্রোডাকশনটা খুবই কম হয়। আসলে এরকম খাবার ওদের না দেওয়াটাই ভালো। মূলত ওদের যদি পুষ্টিকর খাবার আপনি না দেন, ও কিন্তু দ্রুত ডিম দেবে না, বা ডিম একবার দিলেও কিন্তু দেখা যাবে অনেক দিন পর পর আবার ডিম দিতেছে। যে কারণে মূলত এই ধরনের খাবার ওদের খাওয়ানো যাবে না। ওদের পুষ্টিকর খাবার খাওয়ানোর ট্রাই করবেন। গ্রামে যারা আছেন শামুক খাওয়ানোর চেষ্টা করবেন। আসলে আমি গ্রামে হলেও শামুক ম্যানেজ করাটা আমার কাছে একটু ঝামেলাদায়ক মনে হয়, যে কারণে আসলে শামুকটা ম্যানেজ করা হয় না। ওদেরকে আমরা ভুসি এবং ব্রয়লার স্টার্টার খাবারটা কেবল রাতে দেই। আর দেখা যায় আমাদের দেশি হাঁসের তুলনায় কিন্তু চীনা হাঁসটা খাবার এত দ্রুত খাইতে পারে না। অনেকের মনে কিন্তু একটা প্রশ্ন যে আসলে চীনা হাঁস কি খাবার কম খায়? আসলে চীনা হাঁসটা খাবার কম খায় না, এরা মূলত একটু পরপর খাবার খাইতে বেশি পছন্দ করে। যেখানে দেখা যায় আমাদের সাধারণত দেশি হাঁসগুলা একবারেই কিন্তু অনেক খাবার খেয়ে ফেলে, আর চীনা হাঁসটা হচ্ছে একটু পরপর খাবার খায়, যে কারণে মনে হয় সাধারণত চীনা হাঁসটা খাবার কম খায়। আসলে প্রায় সেম সেমই খাবার খায় দেশি হাঁস আর চীনা হাঁস। আর সাধারণত চীনা হাঁসটা হইতেছে একটু স্লো খাবার খায়, মানে আস্তে আস্তে, দ্রুত ওরা খাবার খাইতে পারে না। আর আমাদের ইনকিউবেটর খুলতে দেখা যাইতেছে আমাদের কিছু কোয়েল পাখির বাচ্চা হয়তো আজকে রাত্রে উঠে যাবে। অলরেডি এই ডিমটা দেখে বোঝা যাইতেছে কিন্তু ভাঙতে শুরু করছে বাচ্চা ভেতর থেকে। আর যেহেতু এবার অল্প বাচ্চা উঠবে, আর আমার এক পরিচিত ভাই কিন্তু বাচ্চাগুলা নেওয়ার জন্য অনেকদিন যাবত আমার সঙ্গে যোগাযোগ করতেছে, ওকে বাচ্চাগুলা আসলে দিয়ে দেবো। সাধারণত অল্প বাচ্চা ইদানিং বোর্ডিং করতে আমার তেমন একটা ভালো লাগে না। আর আমাদের কিন্তু আজকে রাত্রেই সম্ভবত ঝুটিওয়ালা হাঁসের বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। আমি আসলে নিজেও জানি না ঝুটিওয়ালা হবে কি না। মূলত আমাদের আজকে রাত্রে কিছু হাঁসের বাচ্চা উঠবে, আর ঝুটিওয়ালা হাঁস এবং দেশি হাঁসের বাচ্চা কিন্তু একসঙ্গেই উঠে যাবে। আমি নিজেও জানি না ঝুটিওয়ালা হাঁসের ডিম কোনটা বা দেশি হাঁসের ডিম কোনটা।